আল্লাহর হুকুম পাইয়া জিব্রাইল আমিন আসলেন আসিয়া বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ গো নবীজি উনি নবীর কাছে আসবেন সালাম দিবেন মন সময় দেখেন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ঘুমের ঘরে জিব্রাইল আমিন ডাক দিতে যাবে মন সময় হাতটা পিছনের দিকে নিয়ে আনে যে না না যদি আমার কামলিওয়ালার শানে বেয়াদবি হয়ে যায় নবীর ঘুম ভাঙানোর কারণে নবীর সানে যদি বেআ হয়ে যায় তাইলে আমি জিব্রিলের জিব্রিলি চলে যাবে আমার ছয় শত নূরীর পাখা আল্লাহ জ্বালাইয়া ছাড় করে দেবে পড়িশবাহন আল্লাহ রহমাতুল লিল আলামিন কে কিভাবে ডাক দিবেন খুঁজে পান না করে জিহ্বা মুবারক বরক বার করিয়া গো আমার নবীর কদম মুবারকের নিচে চাটা শুরু করে দিলে নবীজি উঠে যান উঠে বলেন দে জিবরাইল তুমি তোমারে জিহ্বা দিয়ে আমার পায়ের নিচে কেন চাটতেছো জিবরাইল আমিন ডাক দিলে নবী গো

মকায়া সে দাওয়াত ডাক না দিতে সাহস না পায়া যিবা কদম তোলা ডাক দিতে সাহস না পায়া যিবা কদম তোলা মে রাজ যাই আল্লাহ রবি নবী বি কম লিওয়ালা যায় জি হাবিব নবী ন বি কম লিওয়ালা ইয়া হা আমার ভালো লাগতেছে বাবা আমার বাবা রে আমার দূর রো বটে হুসে হুসে মারবে হুসে মার এখন বুলে জিকি রইত আন্দানি মাছ

কত বসো না জানি চলে যাবে রে ওই সময় আমার উমতের কি হবে বল সুবহানাল্লাহ উম্মতের দরদী নবী উম্মতের দরদী নবী উম্মতের দিন রবি উমতি আমার উম্মত গুনাগর মনে মেরা রাজে আমার উম গুনা মনে ম রাজে রসুল্লা হবি রসুল্লা হবি ওরা আদক বাবা আমিন তো কা আমিন ওই নবীর আহমদ তুললিলা আমিন নবী মেরাজে যাবে বুরাক চড়িয়া মেরাজে যাবে কোনো কথা না বাবা আপনারা নিস্তব্ধ হয়ে যান গভীর রাতে নবীর শানের উপরে কিছু আলোচনা করি বাবাজি একেবারে নিস্তব্ধ হয়ে যান গেলেন জাননি রে বাবা জিবরাইল আমিন আমার নবীর রহমত তুল লিল আলামিন কি মেরা জে যাইবার জন্য বুরাক নি আসে জান্নাতের মধ্যে যায় একটা বুরাক থেকে আরেকটা বুরাক সুন্দর একটা বুরাক থেকে আরেকটা বুরাক সুন্দর কোন বুরাক নিয়া জিবরাইল আমিন নবীর কদমে গিয়া হাজির হবে একটা জান্নাতের ওই কুনার মধ্যে পড়ে আছে চুকের মধ্যে জল পড়ে সব বুড়া নাচে ফুর্তি করে খায় না না ও বুরাক জান্নাতের ভিতরে কত বুড়া কাছে সবাই তো হাসে আনন্দ করে তুমি কেন কান্না করো রে ওই বুড়াক ডাক দেওয়া বলে জিব্রাই আমি যে দিন থেকে শুনেছি আজ থেকে শত শত বছর আগে আমি শুনেছি খবর পেয়েছি আল্লাহর আরশে সে হাজিম এমন একজন নবী আসবে এমন এক রহমাতুল্লিল আলমিন এমন এক রহমাতুল্লিল আলমিন আল্লাহর আল্লাহ সে হাজিম আল্লাহর সঙ্গে মোলাকাতের মধ্যে আসবে গজিব আমি ওই দিন থেকে কান্না করি রে ওই নবীর চরণ মুবারক যেন আমি বুরাকের মধ্যে যদি পড়ে যায় আমি বুরাক ধন্য হয়ে আল্লাহ আমার আল্লাহ ডাক দিয়া বলে আর খোজা লাগবে না রে জিব্রাইল আমার নবী মোহাম্মদের জন্য আমি বুরাক পাইয়া গেছি রে যেই বুরাক আমার হাবিবের বের মহ বুদ্ধ কান্না করে রে দিব্রাইল ওই বুরা ক্রেনী আই আমার নবীর চরণে তলায় তুমি হাজির হয়ে যাও নবিজী মেরাজ যায় দুই রাকাত নামাজ আদায় করে মেরাজের উদ্দেশ্যে রওনা হয় মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা জেরুজালেম এর ওই ফিলিস্তিন মসজিদে যায় আদমের মনে আমি তো হলাম আদম সাফিউল্লাহ আমাকে আল্লাহ প্রথম নবী করে পাঠিয়েছেন প্রথম নবী করে বানিয়েছেন মনে হয় আমি আল্লাহ পরবর দিগারে আলমের হুকুম পাবই জামাতের মধ্যে ইমামতি করার জন্য হযরত ইব্রাহিমের মনে আমি তো খলিলুল্লাহ আমাকে তো আল্লাহ খলিল করে পাঠিয়েছেন আমি মনে হয় ওই জামাতের ইমামতি করব এভাবে প্রত্যেকটা নবী তাদের লকব মনে করে করে বলতে থাকেন মনে হয় আমি এই জামাতের ইমামতি করব নবী رحمتุล লিল আলামিন কি জিব্রাইল আমিন কানে কানে আসিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি গো আপনি পিছনে দাঁড়াবেন না গো নবীজি আজকে আপনার জায়গা পিছনে নয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সামনে যান আজকে আপনার নামের সঙ্গে আমার আল্লাহ ইমামুল মুরসালিন লাগিয়ে দিয়েছে বড়ি সোবান সকল নবীরিনতে যারে আল্লাহ আকবর সকল নবীরিনতে যারে মসজিদুলক শির তরে রসুলনী মুক্তি হলেন ইমাম কমলিওয়ালা নবী মুক্তাদি হলেন ইমাম কমলিওয়ালা রসুল্লা বল্লা রসুলল্লা আওয়াজ করে পড়িনা সুবহানাল্লাহ নবীজি সাত আকাশ পরিdititankay প্রথম আকাশ তৃতীয় আকাশ তৃতীয় আকাশ চতুর্থ আকাশ পঞ্চম আকাশ ষষ্ঠ আকাশ সপ্তম প্রত্যেক আকাশের ফেরেশতা merhaba merhaba বলে নবী উপরে উঠি যাইSidratul Muntaha-e shasishth shoner মধ্যে nomie আসে

যা হাবিবাল্লাও গো মায়ার নবিজুই আর যদি আমি একদমও বাড়াই আমি জিব্রাইলের জিবলি শেষ হয়ে যাবে পড়ি সুবাহ না সিদ্রা তুলমুন তাহা ছাড়ি রফ র পেহো লেন সারি তাহা চাড়ি Ratul muntaha chali, rof rofe len sawani Lama kame gelen choli nobi kamli wala Lama kame gelen choli nobi kamli Aaya Rasool Allah

بُرَكْ رف رف ادنو مني يا حبيبي بولن الله تعالى ادعو مني يا حبيبي بولن الله تعالى يا رسول الله يا حبيبي يا رسول الله

सोशरी रे कोरलन मेरा भी सल्ले आला हसरी ले लेन मेरा भी कमली लाया रसूल ला रसूल रसोल्लाय हबीारसोल्ला मेरा जय अल्लाहबीब नबी कमली वाला Allah Rabbi no be kamli, la ya Rasool Allah ya Habib.